বৌদি ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারাবো। মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, দিদিমা ঠাংমা মনের মানুষ অনিমা, বর ছিঁড়ে ছোট ছিঁড়ে আর আছে মানিক পীরে, আমাকে কেউ আর চায় না। বৌদি ও দিদি বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি, বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি, বসে আছি খোলা মেলা, ছোটে কত বিধবারা হাতে নিয়ে তালা ধরলে এক বেলা। বৌদি ও দিদি ও বৌদি ও দিদি। নমস্কার দাদা, আমার নাম গোজো। আমার কাজ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তালা চাবি সারানো। আমি কাজ শিখেছি চীনে, চীনের ভালো ভালো প্রোডাক্ট পাবে আমার কাছে। তোমরা যদি না বিশ্বাস করো তাহলে ভূতোর মাছ জিজ্ঞাসা করো। এমনভাবে করে দিয়েছি, তার পরের দিন পাড়ায় গেছি, বলে সত্যি গোজোদা তোমার কাজ জীবনে ভোলা যাবে না। তবে দাদা এবছর কি হয়েছে, পাড়ার সব বৌদিরা ধরেছে, বলে গোজো তুই ছাড়া হবে না। আমি বলি কি হবে না? বলে তোমার এবছরে ভোটে দাঁড়াতে হবে। ও দা ভোটে কারা দাঁড়ায়? শিক্ষিত ছেলে বা যাদের টাকা আছে। আমি নাম সই করলে বানান ভুল যায়, আমার নে ভোটে দাঁড় কইরেছে। আমি দাঁড়াবো না, পাড়ার ছেলেরা শুনবে না, বলে গোজো তুই হুড্ড আছিস, মানুষ ভয়তে তোর ভোট দেবে। তবে দাদা আমি নির্দল থেকে দাঁড়িয়ে দিচ্ছি, আমার চিহ্ন হলো চপ। বললে তোমরা বিশ্বাস করবে? শুধু 1.5 লাখের জন্য 1 লাখ টাকা সুদ করে নে চুন কিনেছি। তারপর যেদিন নমিনেশন ফাইল জমা দিতে যাই, 5 লরি লোক নিয়ে গেছি, তার টাকা কে দেবে? 1 বিঘে জমি বেচে তাদের টাকা দিয়েছি। তবে তোমাদের চিন্তা করতে হবে না, সন্ধে হবে তোমরা 10 জন করে প্রতিটা মোড়ে মোড়ে বসে থাকবে, আমি ঠিক টাইম মতো যাব, এক পেটি করে বাংলা আর মাংস কষা দিয়ে আসবো। তোমরা বসে বসে খাবে, আর ওই জ্বালানি ঠাংমা ছাড়া না কারোর বাড়ি ঢুকতে পারে।
ওরে 12টা বছরে আর পুরানা তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ওরে 12টা বছরে পুরানো তালা রে, 12টা বছরে পুরানো তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ও সোনা বন্ধু রে এসো না কাছেতে, ও সোনা বন্ধু রে এসো না কাছেতে, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া ও বাবা গো, ও মা, ও মা, ও মা গো, ওই কট করে লেগে গেছে মা। এই যত শীত পড়তেছে শুধু খালি আমার কট কট করে লেগে যাচ্ছে মা গো। নাহলে আমি এখনো পারি, শুধু মাঝে মাঝে লাগে, নাহলে বাংলাকে ধরলে আমি হামলা করে দিতে পারি। নমস্কার নমস্কার নমস্কার, my name is Jalani Das Adhikari. তবে মা, 15টা বছর বয়সে তোমাদের পাড়ায় বিয়ে হয়ে এসেছি, 18 বছর বয়সে আমাদের মদ্য মুখ পোড়া একদিন ছাবালের মা তার নিয়ে চলে গেল।
বাহ,
যাক, আমি স্বামী শোক ঝেড়ে ফেলে দিচ্ছি, সারাদিন চুপ করে থাকি, রাত্রেবেলা হলে শুধু ফেসবুকে ভিডিও কল করে কাটিয়ে দিচ্ছি। তবে মা, এবছর পাড়ায় ভোট হচ্ছে, কোনো একটা প্রার্থী ভয়ে দাঁড়াচ্ছে না, গোটা গ্রামের মেয়ে মদ্য ঝেঁটে এসে বলতেছে, জ্বালানি দি তোর যা মুখ, তোর যা উপ,
পুরো মা কালী।
তুই একবার যদি ভোটে দাঁড়িয়েছিস করে প্যাড় প্যাড় করে বেরিয়ে যাবি। তবে দিদি, আমি কিন্তু নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়েছি, আমার প্রতীক চিহ্ন হলো বোম। আমার জাসাড়ি খুশাড়ি মাসাড়ি পিসাড়ি দাদা দিদি দেওর ভাসুর কাকা কাকি যে যেখানে আছো সকাল সকাল যাবে, ছোলা মুড়িকে বোম চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এই দেখ জ্বালানি, এখানে বেশি গজিনি।
কেন?
তুই কাদের বোঝাচ্ছি তুই জানিস না এগুলো সব আমার মামা তো পিসতো তো ভাইরা।
আরে এই তো মা, তোর হারাতে নি খুঁই দিয়ে মরলে নি কাঁদ দিয়ে এত ভাই বোন কোথায় পেয়েছি?
ওই দেখ আমাদের তো রাবণের বংশ।
মা গো, এ চতুর্দিকে মাসি পিসি আর পেট 7 দিন উপবাসী, মুখ পড়ার ঘরে সন্ধ্যে ধোয়ার লোক নি,
আচ্ছা আমার না বাঁচতে সন্ধ্যা দেওয়ার লোক নেই, কি তুই বললেন দেখি অল্প বয়সে স্বামীটা ছেড়ে দে, আর কেন সন্তোষ হালদারের সঙ্গে জুটে থাকলি?
তোর মুখ বলতে দেবো। এই তোর কে বলেছে বল? এই তোর জিভ ছেড়ে দেবো আজকে। ও ভালো খাকিরা, ও সতীনের পেটে সতীনরা, এই ভাতারের মাথাকে পাগলা হয়েছি। এই উঠে আই, তুই উঠে সামনে এসে বল, যে নোংরা কথা বলি তার মুখে পোকা হবে।
দেখলে দাদা সত্যি কথা বলেই তো জ্বালানি দপ করে উঠেছে।
আমি তপ করে উঠেছি। আর তুই যে জ্যৈষ্ঠী মাসে কালী পুজোর দিন মঙ্গলের বসে সঙ্গে ধরা ধরে মার খেলে আমরা দেখিনি।
এই একদম ফালতু কথা বলবি নি, সবাই জানে মঙ্গল খোড়া কাজকর্ম করতে পারে না। ওর বউ আমার কাছে গিয়ে বলতে চায়, গোজোদা আমার খাওয়া হয় না, একটু বাজার হাট করে দাও না। দাদা তোমরা বলো বাজারে জিনিসপত্রের দাম কত আগুন, 70 টাকা করে বেগুন, বুড়ো বুড়ো মূলো তাই 30 টাকা করে কিলো। দিনে দিনে জিনিসপত্রের দাম এত বাড়ছে, 40-50 টাকা করে গুলি উঠছে। শাক সবজির বাজারে এত চোরা, 150 টাকা করে সজনে খাড়া। তুই বল ঠাকমা আমার খাবে আর মঙ্গলের কাছে থাকবে? আমি বলি যা হয় হবে, একবার জড়িয়ে ধরবো তাদের মার খাই খাবো। সেই ভেবে জড়িয়ে ধরেছি, জড়ি বানাতে চলে এসেছি। তোর বোম তো, তোর বোম যদি না আমি ঘেটে দিতে পারি তো আমার নাম গোজো নয়।
হাই দা, তা তুই তালা ওলা তালা সারাবি।
হ্যাঁ
যখন দেখলি এলাকার ডন জ্বালানি ভোটে দাঁড়িয়েছে, কি সাহসে দাঁড়িয়েছি ভাই, তোর এই চপ তো, তোর চপ ওই বুধঘরের পেছনে ফেলে আরে কাপড় তুলে
ও বাবা, হুম, হ্যাঁ হুম, তুই আমার চপ চটকে দিবি? তুই হয়তো জানিস না, পুরনো তালার ভেতরে চাপি দে আর গজ্জে দে গজ্জে দে কিভাবে সারাতে হয় গোজর জানা আছে। তুই পালাচ্ছি কেন? তুই হয়তো জানিস না এগুলো সব চীনের পোটার।
ও মা, এ মেলাতে মাল তুলে বিক্রি করতেছি আর লোকের বলতে চীনের প্রোডাক্ট।
দেখ, তুই আমার বেপাটির লোক, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দেখ ভাই, তুই যখন আমার বিপরীতে ভোটে দাঁড়িয়েছিস, যতদিন না ভোট গণনা শেষ হচ্ছে তোর মুখ জানো দেখতে পাই।
ঠিক আছে, তুই আমার ভোটারদের বাড়ি ঢুকবি না। তুই যদি আমার ভোটারদের বাড়ি ঢুকিস তাহলে জানবো তোর বাবার ঠিক নেই।
তোকে যদি আমার পার্টির লোকের বাড়ির আশেপাশে দেখতে পেয়েছি, জানো তোর মা ঠিক নেই।
এই আমি ঢুকবো, তুই যদি কিছু করে ঠাই করে দিবি।
এই চামড়াটাই।
তোর ব্যাগ এনে দেবো, তুই কি মনে করিস কার সঙ্গে লেগেছিস?
ও মা গো মা, ও মা, মুখ পোড়া কোথায় ভস্ক ঝেড়ে দিয়েছে রে।
মেরে দিয়েছি তোর।
ও মা, শীতের সময় সব বেঁকে যাচ্ছে হাত পা রে মা, আঙুল টাঙুল আর রেসপন্স করছে না রে মা। তুই মহিলা প্রার্থীর গায়ে হাত দিচ্ছি, আমি যদি ভোটে জিততে পেরেছি তোর মুন্ডু কেটে আর ফুটবল খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তোর সঙ্গে আমারও চ্যালেঞ্জ থাকলো, কমপক্ষে আমি ওই একটা ভোটে হারবো।
এই কি থাকলো?
কি বলতে গিয়ে কি বলে ফেলতিছি।
যা, তোর সঙ্গে গন্ডগোল করার কোনো দরকার নেই।
ব্যাস
আজকের ভোট প্রচারের লাস্ট দিন, হালদার পাড়া প্রচার করা বাকি আছে। দাদা তোমরা একটু এগিয়ে চলো, আমি ঘরে যাবো আর আসবো।
বেরো।
এই তুই জানো কিসে দাঁড়িয়েছি?
আলুর চপ রে
আলুর চপ। তোর চপ আমি চলে আয়, তোর বাঁধাকপি বাগান ঢুকতে পারবি।
দাদা, জ্বালানি যেভাবে চলে গেল, সত্যি সত্যি কি চপ আমার চটকে দেবে? ফের কি আমার তালা চাবি সারাতে হবে? এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি যখন, চপকে আমার জেতাতে হবে। ও বৌদি, ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারা।
धोपे धोपे छुआ ते निचुआ के पानिया देहो बना लिए हमारे किरानिया। धोपे धोपे छुआ ते निचुआ के पानिया देहो बना लिए हमारे किरानिया। उठे लेके हमके चूस ले चूस ले, आओ रे आओ रे गोरा निशा के भजली, आओ रे गोरा निशा के भजली। धोपे धोपे छुआ ते निचुआ के पानिया देहो बना लिए हमारे किरानिया। उठे लेके हमके चूस ले चूस ले।
আউরে আউরে মিশাটাকে ভাজা লুটিলে, আউরে গোড়া মিশাটাকে ভাজা লুটিলে, আউরে গোড়া মিশাটাকে ভাজা লুটিলে, আউরে।
হাই, আমি কারেন্টিয়া, আমি একজন কাউন্টিং অফিসার। আজ আমার গণনা পড়েছে বারাসাত বিডিও অফিসে, যেখানে এজেন্টরা আসতে চায় না সেখানে আমি এসেছি, কারণ আমি নতুন চাকরিতে জয়েন করেছি। এখানে না আসলে হয়তো আমার স্যালারি ঢুকবে না, হয়তো আমাকে চাকরি থেকে রিজেক্ট করা হবে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাবো ওই গণনা অফিসের দিকে।
আউরে গোড়া মিশাটাকে ভাজা লুটিলে, আউরে গোড়া মিশাটাকে ভাজা লুটিলে, আউরে গোড়া মিশাটাকে ভাজা লুটিলে, আউরে।
দাদা এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়ে যার ব্যালট বাক্স ছেড়ে দেবো, ব্যালট বাক্স বুকে জড়িয়ে ধরে রেখে দেবো। কি ব্যাপার বলো দিন, ব্যালট বাক্স পড়ে গেছি ভিজে নরম হয়ে গেছে।
এই সেই বাক্সরে পালাচ্ছি।
একদম ফালতু কথা বলবি নি, কে বাক্স নিয়ে পালাচ্ছে তুই জানিস না? রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেল আর ম্যাডাম বললো ব্যালট বাক্সগুলো তোমরা ভিডিও অফিসের দিকে চলো, তোমাদের পিছনে আমি যাচ্ছি। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে? ব্যালট বাক্স ভিডিও অফিসের ভিতরে রাখো।
হ্যাঁ রে, তোর মতো চোরের কথা শুনে আমি বাক্স রাখবো? যতক্ষণ না গণনা শেষ হচ্ছে জোককে ধরে মতো আগলে রেখে দেবো।
এই দেখ চালানি, সকালে ছিল যেখানে ভোট আমার পড়েছে তুই শিওর হারবি।
হ্যাঁ তা হয়তো পড়েছে। মা গো, দুপুরের পর যতজন ভোট দিয়ে বেরোচ্ছে, বেরিয়ে মুখের দিকে কটকট করছে, বলতেছে জ্বালানিতি তোর বোমে ছেড়েছি। এই তো কাঁদতেছি না কুকুর ডাকতেছি
টেনশানে কাঁদ দিচ্ছি রে ঠাংমা, তবে কুকুর ডাকতি না শিয়াল ডাকতি নিজে বুঝতে পারিনি। তুই কি জানিস একদিকে জমি বেচে আমি ভোটে দিয়ে দিয়েছি,
কি? বাহ, তবে তুইও মরবি আর তোর চোখ ছটকে যাবে।
ওই টেনশানে তো এক সপ্তাহ ভাত খাইনি।
কি খাচ্ছি মানে?
কেন? গাঁজার বিড়ি।
সেই বাক্স টানতেছি।
তুই সবসময় কেন বাদে মানুষের এত খারাপ ভাবিস?
দেখ ভাই, একটুখানি পরে ভোট গণনা শুরু হবে, আমি চিন্তার মধ্যে আছি, তুই কিন্তু আমাকে জ্বালাবি না।
দরকার।
ও মাই গড, আজ ভোট গণনার দিনে আমার এত লেট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। আর কেন লেট হবে না, ভোট গণনাতে এত লোক হয়, রাস্তা থেকে একটা পিঁপড়ে পর্যন্ত যেতে পারছে না। ও মা, আমার খুব ভয় করছে জানো, যদি কেউ আমাকে বম মারে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি গণনাটা শেষ করে এখনই বাড়ি ফিরে যাবো। এই কারা তোমরা?
এ কি বজ্রমালা?
স্যার আপনি তুমি?
হুমা, আমি তো প্রার্থী।
এই তুমি কে?
ও ম্যাডাম তুমি আমার চিনতে পারোনি?
না।
ওই দেখ, আমার নাম গোজো, আমার চপ চিহ্ন।
I C, তোমার চপ চিহ্ন আর তোমার ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন সরে এসো, গণনা শুরু হবে।
বোম। হুমা গণনা দি।
হ্যাঁ হ্যাঁ,
এই আই একটু টিপে।
কি দায়ক মজা। তুমি টোটো পাওনি, হেঁটে হেঁটে এসো, খুব কষ্ট হয়েছে। এক কাপ চা খাবে, একটু শরবত খাবে, একটু মিষ্টি খাবে।
খারাপ, ওখানে চুপ করে দাঁড়াও বলছি, বেশি কথা বললে তোমার ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাডাম, ওর ঘাত ধরে বার কর দাও, অনেকক্ষণ ধরে গইতেছে ও।
আয়ু, তুমি বেশি কথা বলো না, তুমি বেশি কথা বললে তোমারও ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
ও ম্যাডাম একটা কথা বলবো, বলে তুমি আমার জিতে দেবে, তোমার গা হাত দিয়ে কথা দিচ্ছি, 5 বছরে যা ইনকাম করো তোমার হাফ দেবো আমি হাফ।
বলো। সারাপ,
এই তুই কি ম্যাডামের ঘুই দিচ্ছিস?
বলে দেখতেছি দেয় দেবে না দেয় না দেবে।
আমাকে চিনিস তো? বুকে ছাতায় লাথি মেরে চোখের পোঁটা বার করে নেবো।
আই তোমরা ওখানে চুপ করে দাঁড়াও, গণনা শুরু হবে।
মা কালী মা গো মা মা।
ঠিক আছে ঠিক আছে, চুপ করে দাঁড়াও। এখন ঘোষণা হলো জ্বালানি।
এ কি হলো? এ কি হলো? এ কি হলো?
ও মা, আমি জিতে গেছি, ফার্স্ট হয়ে গেছি। এই পাইখানা ঘরে পাথর বসাবো এবার। Oh my god, oh my god, ও মা,
এ কি হলো? সর্বনাশ হয়ে গেল।
আরে এখনো বাকি আছে, সবে তো ফার্স্ট রাউন্ড হয়েছে।
তুই করিনি, দূর হ, টেনশনে সায়া কাপড় ভিজে যাচ্ছে।
না ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও। পরবর্তী ঘোষণা হলো গোজো বাবু।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি ম্যাডাম, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, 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 জিতে গেছি,
এই তুই কি খিরিস গাছে ভাঁড় মারতে উঠেছিস?
জিতে গেছি। শালা টেনশনে বুড়ির কোলে উঠার ম্যাডাম ম্যাডাম করে কাউতালি করতেছি। ম্যাডাম তাহলে আমি জিতে গেছি ম্যাডাম।
হ্যাঁ, আরে না না, তুমি তো 6টি ভোটে হেরে গেছো।
বাংলা খেলি মাংস খেলি,
ও ইয়া
আমার গর্তে ঢুকিয়ে দিলি। আরে চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে দিলি। ও পাড়ার ভুঁদি দি আমার ঠকালি, আর এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। বাংলা খেলি মাংস খেলি আমার গর্তে ঢুকিয়ে দিলি। টুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে। ও পাড়ার ভুঁদি দি আমার ঠকালি, আর এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। ওই ভুঁদি দি বেইমানি করেছে, ওর 10টা ভোট যদি আমার দিত তাহলে আমি জিতে যেতাম গো।
ম্যাডাম, আমি তো জিতে গেছি। আমার সার্টিফিকেটটা দিয়ে দাও। আমার পার্টির লোক বাইরে জেবিএলটাই রেডি হয়ে আছে, আমি বেরোলে ওরা ওদিক থেকে লাগাবে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাগড়ি কারি ভাটি মে মাল পিয়ে
তুমি সরে যাও তো, তোমার দিকে আমার খুব ভয় করছে।
কে মাল খাবে?
আমি উড়ান খাবো।
গণনা ভুল আছে, আর একবার গণনা হবে।
হাই চেয়ে দেখ কবার খেলা হবে রে, খেলা হয়েই গেল, আমি ফেরাস্ট হয়ে গেলাম। আমার সার্টিফিকেট নেওয়ার সময় ফের গণনা পেয়ে গেছে।
ম্যাডাম ভুল ভাল গুনেছে, এবার আমি গুনে দেখবো কে হারলো আর কে জিতলো।
তুই একদম যাবি না।
এই যে আরে গণনা তো হয়ে গেছে। আরে আমার কিসের গণনা? আরে একদম না বলছি। আরে আমাকে ছাড়ো। এই ডেট, আরে কি করছিস কি তুই? আরে ব্যালট পেপারগুলো সব ফেলে নিচ্ছিস কেন? আরে কি হচ্ছে কি এটা? Shut up! এই স্টুপিড, ব্যালট পেপারগুলো সব ফেলে নিচ্ছিস কেন
একদম ফালতু কথা বলবে না, কে বেলা তোমার খেয়ে নিচ্ছে।
তুমি?
হ্যাঁ টেনশন, আমি আমার হাত কামড়াচ্ছিলাম।
আরে আমি তো নিজে দিলাম, ব্যালট পেপারগুলো তুমি সব খেয়ে নিচ্ছ।
একদম ফালতু কথা বলবে না, তোমরা ভুল ভাল গুনতেছো, সেই টেনশন আমি আমার হাত কামড়াচ্ছিলাম। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে। আর একবার গুনো।
Shut up!
এই বজরা খেতে এই চোখের সামনে হাতগুলো পেপার খোঁজ খোঁজ করছি, খেয়ে নিলি, ফের কোন আক্কেলে আবার গুনতে বলতেছি।
এই দেখ জানি আমি সেই ব্যালট পেপার খেলে যদি কোনো প্রমাণ দেখাতে পারবি নি।
ও ম্যাডাম গোজো কি বলে?
আরে ও তো ঠিক কথাই বলেছে, কারণ ও তো ব্যালট পেপারগুলো সব খেয়ে নিয়েছে, ও তো ছিঁড়ে ফেলে দেয়নি, তাই তুমি সেগুলো ঘুরিয়ে নিয়ে গিয়ে থানায় কেস করবে। তাই তোমারও কোনো কিছু করার নেই, আমারও কোনো কিছু করার নেই, আবার গণনা হবে।
মা গো, এর কি ওষুধ করে এনেছে?
No no no.
মা কালী মা, তুই থাকলে শেষবারের মতো আমার বোমটাকে দিতে দিবি মা।
ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও।
হ্যাঁ সায়নী লাগাও,
এখন ঘোষণা হলো গোজোবাবু 4টি ভোটে জিতে গেছে।
আমি মানবো নি।
এই তোর মানতে হবে কিন্তু, বেরো।
ওই ছাবালা উঠাই আমার ব্যাগ দিয়ে টানা মাল বার কর, দুটোর একদম ধসি দেবো।
এই দেখ জ্বালানি, আমি জিতে গেছি, আমার কিচ্ছু করতে পারবি নি।
দুম দুম ফটাস ফটাস,
তুই বুড়ি হাঁস আমি খোটা, হেরে বুধ হয়ে গেলি সব কিছু উল্টে।
পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব। দুম দুম ফটাস ফটাস,
তুই হাঁস আমি খোটা, তুই হাঁস আমি খোটা, হেরে ভূত হয়ে গেলি সব কিছু উল্টে।
দুম দুম ফটাস ফটাস, পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব। দুম দুম ফটাস ফটাস।
দেখো জ্বালানিদি, তুমি শুধু শুধু ঝামেলা করো না, যা হয়েছে তুমি মেনে নাও।
আহা রে খজরি, চোখের সামনে হাতগুলো পেপার তুলে খেয়ে নিল, আর কোন আক্কেলে বলতি মেনে নেবে?
এই দেখ জ্বালানি, হেরে গেছি, এখানে বেশি গজিনি।
গণনা এই গরমিল ছিল, বুঝতে পারিনি।
চুপ কর, চুরুনি আর মুখ নাড়িস নে।
সারা মুখ সামলে কথা বলবে, আমি চুরুনি
না গো সগ্নি, তুমি চুরুনি কেন? তুমি তো কিসে?
এই একটা ফালতু কথা বলবি নি। তুই কার বলতে এক খুশি? তুই জানিস না ওটা আমার ছোট মাসি।
গণনায় গমিল ছিল বুঝতে পারিনি।
ওরে ও চুরুনি আর মুখ নাড়িস নে।
আর ভেটকি মাঝে খাবি খাই, ভেটকি মাঝে খাবি খা, তোর বেলুন ফাইটে দেব।
এই বেলুন ফাট দিবি মানে?
দাদা যারা নিয়ে জিতবে কি হারবে তারা এখন ঠিক নেই, গাড়িতে ডিজে বক্স বেঁধে বেলুন দিয়ে সাইজে এনেছে, ও জানা না যে ওই বেলুন এখন একটা একটা করে ফাটাবো।
দুমদুম ফটাস ফটাস।
দেখো জ্বালানি দি, তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, সব দোষ এই গোজো।
নেকির কথা শোন, ওর নাকি দোষ নি। তুই বাইরে বেরিয়ে আয় না, তোর এমন জ্যান্ত চিবি খাবো একটা হাড় মাটি ফেলবো নি।
আমি এখন জিতে গেছি, আমাদের কিচ্ছু করতে পারবি নি।
আমি কেস করবো দেখো না, হাইকোর্টেতে যাবো।
আর এবার আমি ফুলের মালা পরবো।
এই ফুলের মালা পরবি মানে?
ওরা তুই কেস করবি, কোটে কোটে ঘুরবি, আর আমি ফুলের মালা পরে পাড়ায় পাড়ায় বিজয় মিছিল করব।
আমি কেস করবো দেখো না, হাইকোর্টেতে যাবো।
এবার আমি ফুলের মালা পরবো।
বিড়ালে ভাগ্যে শিখেছিল, বিড়ালে ভাগ্যে শিখেছিল, নিচে নিল বা।
দুম দুম ফটাস ফটাস। এই ছাবালা উড়াই। এ গণনা আমি কিছুতে মানবো না। আমি আমার নির্দল পার্টি সকল সদস্যকে জানাবো, আবার পুলিশ এনে নতুন এজেন্ট এনে পুনরায় গণনা শুরু করব।
দেখো জ্বালানি দি,
সতীলে কাজ করে তোমা খেয়ে তোমা করে।
তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, যা হয়েছে তুমি মেনে নাও।
ভালো খাকির কথা শোন, ওর নাকি দোষ, তুই বাইরে বেরিয়ে আয়, তোর জ্যান্ত মাঠে গেড়ে দেবো।
ও ম্যাডাম, তোমার নামে দই দিচ্ছে, তুমি কিছু বলতে পারছো না? চুলির মুঠি ধরে আর ঘা কত দাও না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না।
ও ঠাং মা, হালে পানি পাবি না।
পানি পাবো কি জল পাবো, তুই একবার পাড়ায় চ, তোকে বাস্ত ছাড়া করবো।
ওরে জ্বালানি, যে কুকুর ডাকে সে কুকুর কামড়ায় না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না।
ও ঠাং মা, হালে পানি পাবি না।
সত্যেন বলে এবার তোরা, সত্যেন বলে এবার তোরা হবি কাটালা।
দুম দুম ফটাস ফটাস,
দেখ জ্বালানি, তুই অনেকক্ষণ থেকে গন্ডগোল করে ধান্দা করছিস।
তোর মেরে ফেলবো বাজি।
এই জ্বালানি দি, আরে মারামারি করো না। আরে গোজুদা কি হচ্ছে এটা?
তুই দেখবি।
আরে তোমার থামো বলছি, আরে থামো বলছি, কি হচ্ছে এটা? সামান্য ভোট নিয়ে তোমরা নিজে তোমাদের মারামারি করছো। একবার কি ভেবে দেখেছো বাড়ি ফেরার সময় রাস্তার মাঝে তোমাদের দুজন না দুটি লাশ যদি বা পড়ে থাকে? একবার কি ভেবে দেখেছো সামান্য এই ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো, তোমাদের এই গন্ডগোলের জন্য কত মা তার সন্তানকে হারাবে? একবার কি ভেবে দেখেছো সামান্য এই ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো, তোমাদের এই গন্ডগোলের জন্য কত স্ত্রী তার স্বামীকে হারাবে? তাই আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, সামনে ভোট নিয়ে মারামারি করবে না, সামনে ভোট নিয়ে মারামারি করবে না, সামনে ভোট নিয়ে আর তোমরা নিজেদের মধ্যে মারামারি করবে না।
ম্যাডাম, দোষটা আমি করিনি, দোষটা করেছি গোজো। তার প্রমাণ আপনি নিজেই আপনার চোখের সামনে ব্যালট পেপার চুরি করে খেয়ে জিতেছে। ওরে ভাই, তুই জিতেছিস, ক্ষমতা এসেছিস, ভালো হয়েছে। মানুষের সুবিধা অসুবিধা মানুষের পাশে থাকিস, মানুষের খারাপ সময় এলে মানুষের পাশে এগিয়ে যাস। তোর কাছে এটাই আমার অনুরোধ রইল ভাই।
ঠাং মা, আমি কথা দিলাম, আমি একা নয়, আজ থেকে আমরা দুজন মিলে মানুষের পাশে থাকবো, জনগণের সেবা করব। কিন্তু আমরা একবার কেউ ভেবে দেখি না, মানুষ হয়ে মানুষকে খুন করছে। একটা মানুষ যদি বিপদে পড়ে আর একটা মানুষ তখন হাসে। একটা মানুষের যদি না খাওয়া হয় আরেকটা মানুষ খেতে দেয় না, আরেকটা মানুষ খেতে দেয় না। তাই তোমাদের কাছে আমি একটা কথা বলবো, এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই,
কি? সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ।
এসো ভাই আমরা।